তো গুড ইভিনিং সবাইকে, welcome আজকের এই ছোট্ট ভিডিওটাতে। এখন ছোটো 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 করে ভিডিও করছি তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য। তো একটু আগে বেরিয়েছিলাম, অবশ্যই আমার সাজ পোশাক দেখে তোমরা বুঝতেই পারছো বেরিয়েছিলাম। বাট এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা তোমাদের দেখাচ্ছি, এই ড্রেসটা একদম নতুন নতুন কিনেছি এই ড্রেসটা। তো কি আর কেন কিনলাম, কোত্থেকে এলো সেটা তোমাদের বলছি, দাঁড়াও ক্যামেরাটাকে ফ্লিপ করতে দাও, নাহলে তোমাদের বোঝাতে পারবো না। তো এই যে ড্রেসটা দেখছো, আমার খাটটা প্লিজ ইগনোর করো, আমার খাটটার খুব বেহাল দশা। তো এই ড্রেসটা কেনা হয়েছে জুডিও, এই ড্রেসটা কেনা হয়েছে জুডিও থেকে। সেদিনকে একবার জুডিওতে গেছিলাম, তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছি। তো জুডিওতে কিছু অফার চলছিল, তো সেই অফারে কিন্তু ড্রেসটা নেওয়া হয়েছে। 699 সামথিং ড্রেসটার প্রাইস ছিল, সেটা কত 5% না 10% অফ দিয়ে এটা আমি পেয়েছি। তো মোদ্দা কথা ভাবলাম ড্রেসটা পরে, ড্রেসটার একটা ভালো দিক হচ্ছে, বিষয় হচ্ছে এটার ঘেরটা কতটা বড়, বিশাল বড় ঘেরের ড্রেস, ভালো করে তোমাদের দেখাচ্ছি। আর একটা ব্যাপার হচ্ছে যে কিমচি স্যালাডের একটা ভিডিও তোমরা দেখেছো, রিল ভিডিও দেখেছো, কিমচি স্যালাড বাড়িতে করতে হবে, এটা চ্যালেঞ্জ দিয়েছে আমাকে ঝিনুক, কারণ ঝিনুক ভীষণ কিমচি খেতে ভালোবাসে। তো চলো আজকে চটপট করে কিমচি বানাবো বাড়িতে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। যারা চাইনিজ ভালোবাসো, কিমচি স্যালাড ভালোবাসো, আর কিমচি একটা এমন জিনিস না, মানে এমন একটা রেসিপি যে এই কিমচিটা যদি তোমরা করে স্টোর করে রেখে দাও ফ্রিজে, মোটামুটি দিন দশেক ভালোভাবে থাকে, কারণ ভিনিগারটা থাকে তো ওর ভেতরে, তো ওটা থেকে যায়, ভালো থাকে। আর সেটার সঙ্গে তোমরা চিকেন, এগ, চাইলে ফিশ দিয়ে অনেক রকমভাবে কিন্তু স্যালাড করে খাওয়া যেতে পারে, স্যান্ডউইচে ইউজ করা যেতে পারে, শুধু খাওয়া যেতে পারে। তো চলো আমি বাড়িতে কিভাবে দেশি স্টাইলে কিমচি বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্নাঘরে চলো। তার আগে একবার ড্রেসটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। এই হচ্ছে টোটাল ড্রেসটা। তো এই ঘেরটার জন্যই আমার খুব পছন্দ হয়েছিল ড্রেসটা। আর এমনিতেও আমি ব্যক্তিগতভাবে খুব এই ওয়ান পিসগুলো পরতে পছন্দ করি, কারণ খুব তাড়াতাড়ি ঝামেলা মিটে যায় আর কি, একটা গলাও আর বেরিয়ে পড়ো। তো সেই জায়গা থেকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে চটপট শেয়ার করে ফেলি কিমচি স্যালাড ঘরে দেশি স্টাইলে কি করে তোমরা বানাবে। তো চেঞ্জ টেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি বাঁধাকপি নিয়ে। এবার চলো লেগে পড়ি কিমচি বানাতে, চটপট হয়ে যায়, বেশি সময় লাগে না। আচ্ছা, প্রথমে আমরা বাঁধাকপিটাকে কেটে নেব, সেটা তো অবশ্যই কাটতে হবে, কিন্তু কেটে এই দেখো বাঁধাকপির যে সামনের পোর্শনটা থাকে না, সেইটা নেব। আমি একটু লাইটটা অন করি, তাহলে ভালো দেখাতে পারবো তোমাদেরকে। এই যে সামনের পোর্শনটার থেকে একদম যে মানে ফ্রেশ একদম যে কচি সাইডটা দেখো, এই যে এরকম সাইডটা, এই সাইডটা তাও একদম ভেতরটা নেওয়া যাবে না, এই বাইরের অংশগুলো কিমচির জন্য একদম ঠিকঠাক। একটু যেগুলো ভেতর দিকটা একটু মোটা থাকে না, সেগুলো দিয়ে কিন্তু কিমচি হবে না। এ দেখো, এই যে এই অবধি নেওয়া যাবে। এই পোর্শন থেকে যেই এই যে এই জায়গাগুলো মোটা হতে আরম্ভ করবে তখন কিন্তু আর কিমচি ভালো লাগবে না। কিমচিটা ম্যাক্সিমাম তাও আমি এই পোর্শনের একটু মোটা যেগুলো সেগুলো ফেলে দেবো, কিন্তু কিমচিতে আবার একটুখানি ক্রাঞ্চও লাগবে। তো এরকম পাতা নিয়ে নিতে হবে কিমচির জন্য। আমি আরেকটু নরম পাতা নেব। এই বড় যেগুলো টাইট পাতা সামনের সেগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু সাইড থেকে দেখো, এরকম সাইড পোর্শন থেকে আমি কেটে নেব। কেটে এই যে এই অবধি নেব, এই শক্ত পোর্শনটা বাদ দিয়ে দেবো। এইটা হচ্ছে আমার কিমচির পরিমাণ, আমি যেটা তৈরি করব। এবার তোমাদের মতো করে তোমরা পরিমাণটা নিয়ে নেবে। আচ্ছা, এবারে যেটা করব, এগুলোকে আমরা চৌকো চৌকো করে কেটে নেব। কিমচি একটু বড় রেখে কাটাই ভালো, বেশি কুচনো কিমচি কিন্তু হয় না। দেখবে কিমচিগুলো একটু এরকম চৌকো চৌকো আকারে, এই যে এরকম এরকম আর কি পিসগুলো হবে। তো এবারে করতে হবে গরম জল। গ্যাসটা অন করছি। এবারে পরিমাণ মতো জল দেব। এবারে দেব একটু পরিমাণ মতো নুন। ভালো করে ধুয়ে নিয়েছি বাঁধাকপির পাতাগুলো। এবার এই নুন জলে জাস্ট ব্লাঞ্চ করা, কিন্তু ফোটাবো না, জাস্ট ব্লাঞ্চ করে নেব। দেখো একটা কিন্তু বয়েল আসছে, এবারে আমি বন্ধ করে দেবো। ব্যাস, এবার এটা একটু ভিজবে। আচ্ছা, এখানে একটা তোমাদেরকে কথা বলি, কিমচি যে স্যালাডটা, সেই স্যালাডটা আমি যেখানে শিখলাম কিমচি স্যালাড বানানো, তো সেখান থেকে কিন্তু একটা জিনিস জানতে পারলাম যে কিমচি স্যালাডে দেওয়া হয় আপেল বাটা, মানে কাঁচা আপেল, অনেক সময় আপেলগুলোকেও ব্লাঞ্চ করে টুকরো করে ব্লাঞ্চ করে সেটাকে বেটে দেওয়া হয়। এবারে সত্যি কথা বলতে দেখো, আমরা কিন্তু সব কিছু খাবারই ইন্ডিয়ানাইজ করে খেতে পছন্দ করি, চাইনিজ খাবারের মধ্যে যেগুলো যেগুলো আমরা নর্মালি খাই, কারণ একদম অথেন্টিক চাইনিজ একরকম হয় আর আমরা জেনারেলি যেগুলো রাইস বা চাউমিন খেয়ে থাকি সেগুলো একরকম হয়। তো আমি কিন্তু আজকে এখানে আপেল বাটাটা ইউজ করছি না, কারণ কোথাও গিয়ে আমার মনে হয়েছে যে আমার এই যে বিভিন্ন রকম যে সসগুলো ইউজ হবে কিমচিতে, তার সঙ্গে আপেল বাটাটা আমাদের ভারতীয় মানে কি বলবো হজম শক্তির সঙ্গে কিন্তু সুইটেবল নাও হতে পারে আমার মনে হয়েছে। এবার তোমরা সেটা অ্যাড করে দেখতে পারো তোমাদের স্যুট করছে কি না, বাট আমাদের যেহেতু আমি কনফার্ম জানি যে স্যুট করবে না, টমেটো সস বলো সয়া সস এগুলো তো ইউজ হবে বাঁধাকপির সঙ্গে, তো সেই ক্ষেত্রে আর কিমচির যে বাঁধাকপিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একটু আলাদা হয়, কিমচি স্যালাডের জন্যই পাওয়া যায়। আজকে আমি যেটা করছি এখানে একদম নর্মাল বাঁধাকপি দিয়ে করব, কিন্তু খাওয়ার পরে কোনো অংশে মনে হবে না যে এটা কিমচির বাঁধাকপি নয়। তো এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি আমি বাঁধাকপি দিয়ে করার। তো তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। তো চলো বাকি রেসিপিটা দেখে নিই। আচ্ছা, বাঁধাকপিটা ভালোভাবে ব্লাঞ্চ হয়ে গেছে, বাঁধাকপিটা তুলে নেবো। একদম জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এবারে একদম ফার্স্ট যেটা যাবে, হালকা কিন্তু নুন দিয়ে আমি ব্লাঞ্চ করেছিলাম, সেই জন্য একদম সামান্য পরিমাণ নুন আমি এখানে ইউজ করব। এবারে সবটাই মানে সসের ব্যাপার, তবে এভাবে একবার খেয়ে তোমরা জানিও কমেন্টে, নালে তো আমি নিজেকে রেকটিফাই করতে পারবো না। আচ্ছা, আমি এখানে দেখো একদম হাফ ছিপিরও একটু কম, কোয়ার্টার ছিপি ভিনেগার দিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি ডাইরেক্ট দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ মতো। আচ্ছা, এখানে এই যে পেস্টটা তোমরা দেখছো, এই পেস্টটা আমার হোমমেড। এই পেস্টটার মধ্যে এটা আমি মোমো সস করে রাখি, বলে দিচ্ছি তোমাদের মুখে। শুকনো লঙ্কা দুটো, টমেটো পরিমাণ মতো, মানে যতটা সস তোমরা করবে, তার সঙ্গে 4 কোয়া 5 কোয়া রসুন, নুন, হালকা চিনি, এই দিয়ে কিন্তু পুরো ব্যাপারটাকে প্রথমে ব্লাঞ্চ করে নিয়ে তারপর মিক্সার গ্রাইন্ডারে একদম একটা পেস্ট করা। এটা কিন্তু কোনো রকম রান্না করা হয়নি, কাঁচা জিনিসটাকেই ব্লাঞ্চ করা জিনিসটাকেই পেস্ট করে নেওয়া হয়েছে। তো এটা আমি একটু এখানে অ্যাড করলাম। এবারে যেটা দেবো সেটা হচ্ছে সয়া সস। সয়া সসটাও কিন্তু একদম এই যে চামচটা দেখছো, মানে একদম হাফ টিস্পুন। এর সঙ্গে যাবে হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, মানে যেটা ঝাল লঙ্কা, কিন্তু সামান্য হাফ টিস্পুন চিনি অ্যাড করব।
এবারে আমি একটু সামান্য সাদা তিল দিয়ে দেবো। ব্যাস, আমার কিমচি কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমি রেডি করে ফেললাম, যেটা অসাধারণ টেস্ট হবে। এবার এটাকে না একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, মানে সব মশলাগুলো এর সঙ্গে যাবে, তবে সেই টেস্টটা কিন্তু আসে। তো এই দেখো, তো কিমচি রেডি করে ফেলেছি। এই যে আমার হাতে, মানে এটা আমি ঝিনুকের জন্য ওয়েট করব না, আমি নিজেই তোমাদের টেস্ট করে বলবো। আমার নিজেরই লোভ লেগে গেছে আর কি কিমচিটা দেখে। ক্রাঞ্চটা তোমরা পাচ্ছ, টেস্ট তোমরা জাস্ট বাড়িতে করো। এর সঙ্গে বললাম একটু মধু অ্যাড করতে পারো, আর যাদের স্যুট করবে, আমাদের স্যুট করবে না বলে দিইনি, আপেল বাটা সেটা দিতে পারো। আমি আপেল বাটার বদলে একটুখানি পাতিলেবুর রস ইউজ করতে পারতাম, বাট সিরিয়াসলি দুর্দান্ত লাগছে। আমার বাড়িতে যারা কিমচি লাভার খুশি হয়ে যাবে। তো চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটা ফলো করতে ভুলো না। এই ধরনের আপডেটসগুলো আগে দেওয়ার চেষ্টা করি ফেসবুক পেজে, আর ইনস্টাগ্রামেও আছি, সেখানেও ফলো করতে পারো। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চুচুড়োর কেপিএস মলের সামনে। সৌভিক গেছে ওই পাশটায় গাড়িটা রাখতে। আমরা এসছি এই মলে, এখানে কেন এসছি সেই ভিডিওটা তোমরা এই ভিডিওটার পরে দেখতে পাবে। তো যে মেসেজটা তোমাদেরকে দেওয়ার সবাইকে, সেটা হলো হ্যাপি নিউ ইয়ার 2025-এর অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। সারাটা বছর তোমাদের খুব খুব ভালো কাটুক, এটাই কামনা।